আজ বিকালে রাজধানীর পল্টনে অনুষ্ঠিত হয় জাতীয় লেখক পরিষদের আলোচনা সভা। বিপ্লবোত্তর নতুন বাংলাদেশের রূপরেখা নিয়ে আলোচনা করেন বিশিষ্ট লেখকবৃন্দ। সৈয়দ শামসুল হুদার সভাপতিত্বে মাইনুদ্দিন ওয়াদুদের সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন বিশিষ্ট লেখক গবেষক মাওলানা মনজুর আহমদ, শেখ মুফতি মোহাম্মদ ওসমান গনি, মুফতি কামরুল হাসান রহমানী, মাওলানা মহিম মাহফুজ, মুফতি আব্দুল কাইয়ুম, মুফতি জাকির হুসাইন, মুফতি এহসানুল হক, ABM আমির জিহাদি, মাওলানা আবুল বাশার প্রমুখ। সাধারণ আলেম সমাজের আহ্বায়ক মুফতি রেজওয়ান হাসান, কওমি পরিষদের জামিল সিদ্দিকী, কেরিয়ার বাংলাদেশের মুফতি আফজাল হুসাইন, ইসরাফিল মাকদাসি ও অন্যান্য লেখকবৃন্দ। লেখকবৃন্দ বলেন, তৃতীয় স্বাধীনতার এই সুযোগে আমাদের সকলকে দেশ গড়ার কাজে মনোযোগ দিতে হবে। ফ্যাসিবাদ যেন আর ফিরে আসতে না পারে এজন্য সজাগ থাকতে হবে। সকল ইসলামী দলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। ছোটোখাটো বিভেদ এড়িয়ে উদারতার পরিচয় দিয়ে সামনে এগিয়ে যেতে হবে। বক্তারা বলেন, বিশেষ করে এই মুহূর্তে মাজারে আক্রমণ সমীচীন হয়নি বলে তারা মন্তব্য করেন। সবশেষে গণ অভ্যুত্থান স্মারক প্রকাশের সিদ্ধান্ত গৃহীত হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে সভাপতি অনুষ্ঠানের সমাপনী ঘোষণা করেন।